পর্ব বারো। আদ্রিনের আজ ভার্সিটিতে ক্লাস ছিল। ইচ্ছে থাকা সত্ত্বেও সে ক্লাস করতে যেতে পারল না, কারণ বিজনেসের কাজে বেশি ব্যস্ত হয়ে পড়েছিল। অন্য একটি বড় কোম্পানির সাথে জরুরি মিটিং থাকার কারণে ভার্সিটিতে যেতে পারেনি, যার ফলে আজ সে তার প্রাণ সাক্ষী দেখতে যেতে পারেনি, প্রাণ সখীকে দেখতে যেতে পারেনি। প্রতিদিন তার চাঁদকে এক পলক দেখা তার অভ্যাসে পরিণত হয়েছে। যে করে হোক কাল ভার্সিটিতে উপস্থিত হতে হবে। আদ্রিনের টিচিং পেশাটা পছন্দের নয়। সে শুধুমাত্র মনকে দেখার জন্য এই টিচিং পেশাটাই জয়েন করেছে। শুধুমাত্র মনের জন্যই সে এই বিরক্তিকর পেশাটাকে নিয়েছে। মনকে অগোছালো রূপে প্রথম যেদিন এয়ারপোর্টে দেখেছে সেদিনই আদ্রিনের মনের মধ্যে আটকে গিয়েছে। এরপর কুইন্সি দেখে মনের মধ্যে পুরোপুরি আদ্রিন নামক মানুষটা আটকে গিয়েছে। আদ্রিন মনের মায়ায় আবদ্ধ হয়ে গিয়েছে। সেদিন সাদা গাউনের মনকে আদ্রিনের দিকে দৌড়ে এগিয়ে আসতে দেখে আদ্রিনের শরীরে এক অদ্ভুত শিহরণ জেগে উঠেছিল। মনের স্পর্শ, ভয় পাওয়া সবকিছুতে আদ্রিন আটকে গিয়েছিল। আদ্রিন আদ্রিন তার এই অনুভূতিটাকে প্রথমে মোহ ভেবে মনকে না চাইতেও বিভিন্ন বাজে কথা বলেছিল, কিন্তু দিন যতই যায় আদ্রিন বুঝতে পারে এটা তার মোহ নয়। আদ্রিন মিটিং শেষ করে বাসায় ফিরে নানিমার সাথে আগে দেখা করলো। এরপর নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে তার দেয়ালে আটকানো সেদিনের ছবিটা থেকে হাত বুলিয়ে দেখতে থাকলো। আরেকটা দিন, কাল সকালে গিয়ে আদ্রিন তার মনের কথা মনকে বলে দিবে। সে যে এভাবে লুকোচুরি করতে আর পারবে না। অনেক তো হলো লুকোচুরি। এই টিচিং পেশাটা অনেক দিনে মনের ইচ্ছার বিরুদ্ধে করছে, এখন আর করতে পারবে না। কাল গিয়ে মনকে সব কথা বলে টিচিং পেশাটা ছেড়ে দেবে। ভাগ্যের কি নির্মম পরিহাস, হ্যাঁ? ভাগ্য কাকে কখন কোথায় নিয়ে যায়। ইরা মন দেশে ফিরে আফজাল শেখের সাথে আগে হাসপাতালে চলে গিয়েছে। মনের মা রাশিদা ইসলামের জ্ঞান ফিরেছে। তিনি জানতো না মনের দেশে ফেরার কথা। মন গিয়ে ক্যাবিনের সামনে দাঁড়াতে ডাক্তার বেরিয়ে এসে আফজাল শেখের উদ্দেশ্যে বলল, রোগী বেশি টেনশন করে, এত চিন্তা মাথায় প্রেশার পড়ে, সবসময় মন ভালো রাখতে চেষ্টা করবেন। যদি এমন ভাবেই চলতে থাকে তাহলে হিতে বিপরীত হবে বলে ডাক্তার নিজ গন্তব্যে চলে গেল। মন ধীরে ধীরে পা ফেলে রাশিদা ইসলামের পাশে বসে ডাক দিল। তিনি মনের ডাক শুনে ফিরে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তিনি বুঝতে পারছেন না এটা কি তার স্বপ্ন নাকি ভ্রম। তিনি তার হাতটা ধীরে ধীরে এগিয়ে মনকে ছুঁয়ে দেখে কান্না করে দিল। মনও মা কিভাবে দেখে আর কান্না আটকে রাখতে পারল না। মা মেয়ের মিলন। মা মেয়ে অনেকক্ষণ কান্নাকাটি করে ঠিক হতেই মন ইরার কথা বলল রাশিদা ইসলামকে। দূর থেকে ইরা ঝাপসা চোখে মা মেয়ের কথোপকথন দেখছে। তার এখন ভীষণ করে মায়ের সান্নিধ্য লাভ করতে ইচ্ছে করছে। মন ইরার চোখে চোখ দেখে মাকে ইশারায় কিছু একটা বোঝালো। রাশিদা ইসলাম আস্তে আস্তে উঠে বসে ইরাকে হাত দিয়ে ইশারায় কাছে ডাকলেন। ইরা এগিয়ে যেতেই তিনি হাসি মুখে ইরাকে জড়িয়ে ধরলেন আর বললেন তাকে যাতে মায়ের মতোই মনে করে, যখন যেটা ইচ্ছে ওটাই খাওয়ার আবদার ধরতে মনের মতো। ইরা হাসি মুখে মাথা নাড়ল। মুনকে দেখে রাশিদা ইসলাম আর হাসপাতালে থাকতে চাইল না। ডাক্তারও হাসি মুখে চিকিৎসা করে বলল, রোগী সুস্থ আছে মোটামুটি, দুই দিন বেড রেস্টে থাকলেই হবে। অবশেষে সবকিছু নিয়ে মুন ইরা সহ হাসপাতাল থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিল। এত কিছুর মাঝে তাদের প্রীতির উপর আর কারো খেয়াল ছিল না। বাসায় গিয়ে দেখল প্রীতি নেই, হয়তো কোনো কাজে বাইরে গিয়েছে ভেবে সবাই চুপচাপ ছিল। কিন্তু রাত হয়ে যাওয়ার পরেও প্রীতির না ফেরার দেখে সবার মাথায় দুশ্চিন্তা ভর করলো। রিফাতকে খবরটা দিতে এসে মাথা চেপে ধরে বসে পড়ল। সবাই সবাই দুশ্চিন্তা, শুধু একজন ছাড়া, সে হলো আফজাল শেখ। তিনি জানতেন এমন কিছুই হবে। তার মোটেও মেয়েটিকে সুবিধার মনে হয়নি, আর তার এই ছেলের প্রাপ্য শাস্তি মেয়েটিই দিয়ে দিল। আফজাল শেখকে উপরে চিন্তাগ্রস্ত দেখা গেলেও মনে মনে তিনি মহা খুশি। তবুও সবার এরূপ চিন্তাগ্রস্ত মুখ দেখে তিনি থানায় জিডি করে আসছেন। বাসায় এসে দেখে প্রীতির সাথে সাথে রিফাতের প্রীতিকে যা অর্থ জমা দিয়েছিল সেগুলোও গায়েব। সবার আর বুঝতে বাকি রইল না কাহিনী কি। আফজাল শেখের অর্থ বা প্রীতির জন্য কোনো চিন্তা নেই। তিনি এতদিনে একটা মন ভরে শ্বাস ফেলল, যাক বাবা, এতদিনে একটা মনের মতন কাজ হলো। আপন মনেই বিড়বিড় করে হেসে উঠল। প্রীতি নিজে থেকে এ বাড়ি থেকে বের না হলেও আফজাল শেখ বের করত। যেমন ছেলে তেমন মেয়ে বলে মনে মনে হাসলেন। মন বাসায় এসে এগুলোকে মাথা না এগুলোতে মাথা না দিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। ইরা সহ আসার পরে রাতে খেয়ে শুয়ে পড়ল দুজনেই। সারাদিন এত ক্লান্তির ফলে চোখ বন্ধ করতে দুজনেই ঘুমের রাজ্যে পাড়ি জমালো। এদিকে রিফাতের চোখে ঘুম নেই। ঘুমের জন্য চোখ বন্ধ করে এপাশ ওপাশ করেও চোখে ঘুম ধরা দিল না। এই না যে সে প্রীতির চলে যাওয়াতে কষ্ট পাচ্ছে। সে বিয়ের কয়েকদিনের মাথায় বুঝতে পেরেছিল প্রীতি তার ভালোবাসা ছিল না, ছিল শুধু মোহ। তাই সেও প্রীতির প্রতি তেমন আকর্ষণ বোধ দেখাতো না। কয়েকদিন ধরে প্রীতির সব কাজ তার চোখে ধরা পড়েছে, কিন্তু সে ততটা পাত্তা দেয় নাই। প্রীতির অনেক রাত পর্যন্ত অনলাইনে থাকা, সেটাও রিফাতের চোখ এড়াতো না, কিন্তু রিফাত নিজের মতো করে থাকতো। রিফাত এপাশ ওপাশ করে ঘুম না আসতে শোয়া থেকে উঠে পড়ল। এরপর আরেকটা বন্ধুকে কল দিল। কল দিয়ে যা শুনলো তা শুনে রিফাতের পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছে মনে হয়েছে। সে নিজের মাথার চুল নিজে ছিঁড়তে লাগলো। শেষ পর্যন্ত রিফাতকেই বোকা বানালো সবাই। মাঝখানে গিয়ে রিফাত ওদের গোষ্ঠীর পাল্লায় পড়ে মনকে কষ্ট দিয়ে।
পরিবারের কাছে খারাপ হলো। রিফাত ঘুণাক্ষরেও তার বন্ধুর এমন কুৎসিত চাল ধরতে পারেনি। নিজেদের স্বার্থের জন্য রিফাতকে কত বড় বোকা বানালো তারা। মাঝখান থেকে রিফাতের সবকিছু হারাতে হলো। পরিবারের এত এত ভালোবাসা জলে ভাসিয়ে দিল রিফাত। মনের বিশ্বাস ভঙ্গ, বাবা মাকে কষ্ট দেওয়া আর নিজের সম্পর্কে যা বিশ্বাস এতদিন মানুষের কাছ থেকে অর্জন করেছিল তা সব এক নিমেষে সেদিন শেষ হয়ে গিয়েছিল। সবকিছু মিলে রিফাতের মনে হলো এত মানসিক যন্ত্রণা সহ্য করার চাইতে মৃত্যুই শ্রেয়। সে একটা কাগজ আর কলম নিয়ে কিছু একটা লিখতে বসে পড়ল। এরপর কিছু একটা লিখে কাগজটা টেবিলের এক সাইডে রেখে হাত হাতে কিছু একটা নিয়ে ফ্যানে বেঁধে গলায় পেঁচিয়ে নিল। শেষবারের মতো আশেপাশে তাকিয়ে মোবাইলটা হাতে নিয়ে আফজাল শেখের নম্বরে কল দিল, কিন্তু অপর পাশ থেকে রিসিভ হলো না। রিফাত মোবাইলটা ছুঁড়ে মারল, ক্ষমা করে দিও বাবা, তোমার যোগ্য পুত্র হয়ে উঠতে পারলাম না, বলে বিড়বিড় করে মনে মনে তাচ্ছিল্য হাসল রিফাত। এরপর পায়ের নিচে ছোট্ট টুলটা পায়ে ঠেলে ফেলে দিতে পুরো নিস্তব্ধ রাতটাকে ঝনঝন করে কিছু একটা শব্দের সাথে গোঙানি শব্দে মুহূর্তের মধ্যে চারপাশটা ভারী হয়ে উঠল। কিছু সময় পর আবারও আগের মতো শান্ত হয়ে গেল রাতটা। শুধুমাত্র কোনো একটা প্রাণের অস্তিত্ব চিরতরে বিলীন হলো। ও মাই গড, কি বললাম। সকালে নিচ থেকে প্রচুর চেঁচামেচি শুনে মন ঘুম থেকে উঠে কাহিনী কি দেখার জন্য এলোমেলো চুলে বাইরে যেতেই স্তব্ধ হয়ে গেল। চলবে ইনশাল্লাহ। আমার নিজেরই তো খারাপ লাগতেছে, ছেলেটা কি করলো, হায় আল্লাহ। উফ, এসব সিদ্ধান্ত কেন নেই বুঝলাম না, অনেক খারাপ লাগতেছে।